সিংগাইর মসজিদ, এক গম্বুজ বিশিষ্ট সিংগাইর মসজিদ। এই মসজিদটিও বাগেরহাটে অবস্থিত। এটা হচ্ছে যে মেন রাস্তা, মেন রাস্তার ওই পাশে হচ্ছে হলো ষাট গম্বুজ মসজিদ, আর আরেক পাশে অপর পাশে হচ্ছে হলো এই সিংগাইর মসজিদ। এই সিংগাইর মসজিদটা একটু আপনাদের দেখাই। এটিও কিন্তু ওই যে এক গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ এবং স্থাপত্য শৈলী কিন্তু একই সময়কারের, একই ডিজাইনের, যার কারণে বলাই বাহুল্য যে এটিও খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহের সময়কারেই হয়েছে। একটা ছোট সংক্ষিপ্ত ইতিহাস লেখা রয়েছে, আমরা একটু দেখি কি লেখা। সিংগাইর মসজিদ এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি ষাট গম্বুজ মসজিদের আনুমানিক 25 মিটার পূর্বে। লেখাটা আসলে উঠে গেছে, ভালো করে পড়া যাচ্ছে না। এটিও আসলে পঞ্চদশ, যেটি বলছিলাম পঞ্চদশ শতকে নির্মিত হয়েছে, অর্থাৎ একই সময়কালে নির্মাণ কাল হয়েছে। সেটি আপনাদেরকে বলেছিলাম যে এই মসজিদটিও সে 1500 শতকের সময়ে তৈরি। একই অবস্থা দেখেন যে ওই মসজিদ সঙ্গেও ষাট গম্বুজ মসজিদেও বাইরের টেম্পারেচার অনেক, কিন্তু ভিতরের টেম্পারেচার একেবারেই কম। এই মসজিদটার ক্ষেত্রেও কিন্তু সে একই অবস্থা, বাইরে থেকে তাপমাত্রা একেবারেই কম। অর্থাৎ তৎকালীন সময়ের স্থাপত্যশৈলীটি এরকম হয়তো ছিল যে তাপমাত্রা নিয়ন্ত্রণের ব্যবস্থা তারা কিভাবে হয়তো করতেন। এই এক গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ, এই মসজিদও এখনও চালু আছে, নামাজ আদায় হয় বোঝা যাচ্ছে। আমরা যদিও ষাট গম্বুজ মসজিদে নামাজ পড়েছি। একটা প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে এত কাছাকাছি কেন দুটি মসজিদ নির্মাণ করেছিলেন খান জাহান আলী রাদিয়াল্লাহু আনহু। আমরা চারপাশটা একটু ঘুরে দেখাই। সিংগাইর মসজিদ দেখেন, বাইরের টেম্পারেচারটা কত বেশি, আসলে মোবাইলও গরম হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু মসজিদের ভিতরে ঢুকলেই প্রেক্ষাপটটা ভিন্ন। আপনার হচ্ছে যে ঠান্ডা, মনে হচ্ছে যে মানে একটা মানুষের স্বাভাবিক যতটুকু ঠান্ডা দরকার সেরকম ঠান্ডা আর কি। আর ষাট গম্বুজ মসজিদের মধ্যে মনে হতো যে এসি ছাড়লে যেরকম অবস্থা হয় মসজিদের সেরকম অবস্থা হচ্ছে ব্যাকপার্টটা। একটা প্রশ্ন থেকে যায় যে আসলে এত কাছাকাছি কেন মসজিদ? অনেক সময় দেখা যায় যে মসজিদটা ছোট আর ষাট গম্বুজ মসজিদটা অনেক বড়, বেশ বড়। যখন নির্মাণ হয়েছে তখনকার সময়ের হিসাব করলে তো অনেক বেশি বড়।
অনেক সময় দেখা যায় যে জামে মসজিদ, অর্থাৎ পাঞ্জেখানা জামে মসজিদ যেটা, সেটি সেই মসজিদ এবং হচ্ছে জুমা মসজিদ বা এই ধরনের বিভিন্ন প্রেক্ষাপটে মসজিদ তৈরি হতো। এই তথ্যটি আসলে এখানে লেখা নাই, আমি জানার চেষ্টা করব। যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে জানাবেন, আর আমি জানার চেষ্টা করব, আমি জানতে পারলেও আপনাদেরকে জানাবো। একটু ওই পাশ দিয়ে ঘুরে আমরা বের হয়ে যাব। এই জিনিসগুলো কিছু সংস্কার করা হয়েছে মনে হচ্ছে। এইটি সিংগাইর মসজিদ দেখাচ্ছি আপনাদেরকে। এক গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ, যে মসজিদটিও হচ্ছে 15 শতকে তৈরি, অর্থাৎ ষাট গম্বুজ মসজিদ যে সময় কালে তৈরি, ঠিক সেই সময়কালেই হচ্ছিল এই মসজিদটিরও তৈরি হয়েছিল, সেই কাছাকাছি সময়। দেখেন ওই সময়ের ইটগুলো এখনও অক্ষত অবস্থায় রয়েছে এবং তখন নকশা ইটগুলো তৈরি করত কারিগররা হাতে তৈরি করে, যে কুমার যেমন হচ্ছে হাঁড়ি পাতিল পোড়ায় ঠিক সেরকমভাবে পুড়িয়ে আসলে তখন তো আর ইটের ভাটা ছিল না এরকম, যে সাইজ দরকার বা যে মাপের দরকার বা যতটুকু দরকার আগে বানিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো ভবন নির্মাণের কাজে হাত দেওয়া হতো। দর্শক ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া করবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। দেখানোর চেষ্টা করলাম হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী দুটি মসজিদ। যদি একটি ভিডিওতে না, দুইটি ভিডিও আলাদা কন্টেন্টে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই মসজিদটি হচ্ছে এক গম্বুজ বিশিষ্ট যে মসজিদটি, সেই মসজিদটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড গরম। কথা বলবো পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সাথে থাকবেন।